আর দুনিয়ার অবস্থা এমনই হয়, কভি সুখ হয় কভি দুঃখ হয়, এহি কা নামে দুনিয়া হয়। কখনো সুখ কখনো দুঃখ, এটার নামই দুনিয়া। ঘরের মধ্যে আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, সন্তানেরা কান্নার রোল বসায়া দিছে। তাদের কান্না থামানোর জন্য এলাকার মানুষ চেষ্টা করে, বাবা কাঁদিস না। চাচা এসে বলে কাঁদিস না, তোর বাবা গেছে তো কি হয়েছে, আমি তো আছি, তোদের দেখভাল করবো। এইভাবে যখন একদিন দুই দিন এক মাস পার হয়, ওই ঘরের মধ্যে যখন আবার বিবাহের অনুষ্ঠান হয়, সুন্নাতে খাতনার অনুষ্ঠান হয়, আকিকার অনুষ্ঠান হয়, তখন ওই মা বাবার মৃত্যুর শোক ভুলিয়া সন্তানেরা বিশাল বিশাল দুই চারটা জাহান্নামের বাক্স আইনা জমিন কাঁপাইয়া গান বাজনা কইরা সমাজের মানুষের ঘুম ভাঙায়, ঠিক কিনা?
ঠিক
এই সমস্ত মানুষ ইসলাম বুঝে না, ইসলামের দিকেও যাইতে চায় না। তার মানে ইসলাম যদি মানত এই সমাজে শান্তি আসতো।
ঠিক
ইসলাম মানে না বিদায় সমাজের মধ্যে অশান্তির কোনো শেষ নাই।
ঠিক।
এজন্য আল্লাহ বলেন ইসলাম মানো। ইসলাম মানছেন সাহাবায়ে কেরাম, যাদের নাম আল্লাহ তাআলা স্বর্ণাক্ষরে কোরআনে কারীমের মধ্যে দিয়া দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার শেষের দিকে বলেন, আমি সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট, সাহাবায়ে কেরাম আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
তাদের মতো ঈমান আনা লাগবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, পয়গম্বর বলেন নাজাত যদি পেতে চাও তাহলে আমি এবং সাহাবায়ে কেরামকে অনুসরণ করো। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমনি ভাবে ঈমান এনেছে, তারা জান্নাত না দেখে বিশ্বাস করেছে, জাহান্নাম না দেখে বিশ্বাস করেছে। আমার মায়ার নবীর প্রতি তাদের কেমন অগাধ ঈমান, আমার মায়ার নবীকে কেমন ভালোবাসা বাসত সাহাবায়ে কেরাম। আমি হাদিস তেলাওয়াত করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার সন্তান, পিতামাতা এবং তার নিজের থেকে আমি নবীকে মায়া না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কোন মুমিন হতে পারবে না।
আল্লাহকে ভালোবাসতে হবে পরিপূর্ণ, তাকওয়া থাকা লাগবে অন্তরের মধ্যে। ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো। আর যারা আল্লাহকে ভয় করবে তাদের নাম হলো মুত্তাকি। মুত্তাকি কারা বলে? যাদের মধ্যে তাকওয়া থাকে তারা মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য আল্লাহ রাখছেন জান্নাত। আল্লাহ তাআলা বলেন, আমার ক্ষমার দিকে দৌড়াও, আমি আল্লাহর দিকে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমার ক্ষমার দিকে দৌড়াও, আমি আল্লাহর দিকে দৌড়াও। যদি দৌড়াও কি হবে? জান্নাতের দিকে দৌড়াও। বলে আসমান ও জমিনের মতো প্রস্থ হলো আমার জান্নাত, আর এটা দান করব যাদের মধ্যে আছে তাকওয়া, মানে আমি আল্লাহর ভয়। যার মধ্যে তাকওয়া থাকবে সে সম্মানিত বাবা। তাকওয়া থাকলে কোনো মানুষ গান শুনতে পারবে না। তাকওয়া থাকলে কোনো মানুষ ছেলে মেয়ের বিবাহের অনুষ্ঠানে আকিকার নামে অনুষ্ঠান দিয়া পাতাইয়া গান বাজনার আসর মিলাইয়া খয়রাত নামক নজরের অনুষ্ঠান করতে পারবে না, ঠিক কিনা? নজরের অনুষ্ঠানে আত্মীয়তা সম্পর্ক বজায় থাকে না। কসম খোদার, যারা নজরের টাকা দিয়া খানা খায় তারা যদি খাইতেই এত মনে চায় তাহলে হোটেলে গিয়ে আপনি এক হাজার টাকা দিয়া সব আইটেম খান, পেটটা ভরে আসেন, শান্তি লাগবে, তারপরেও হারামের গুনাহ হবে না। বলে হারাম কেমন হুজুর? যত মানুষ হারাম খায়, একটা মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, বাবা আপনি যে দুই হাজার টাকা নগদ নজর দিয়ে ওই বাড়িতে খানা খাইয়ে আসছেন, বলেন আপনি খুশি মনে খাইছেননি? অন্তরের মধ্যে টাকার মায়া কিন্তু সবারই আছে, কথা বলে না?
ঠিক।
ওই যে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার জন্য তিনি যেন বেজার না হয়, খুশি করতে গিয়া আল্লাহকে বেজার করে বান্দার কোনো খবর নাই।
ঠিক।
লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে ইমামকে খুশি করা হারাম, আল্লাহকে বেজার করে মুয়াজ্জিনকে খুশি করা হারাম, আল্লাহকে বেজার করে সভাপতিকে খুশি করা হারাম, আল্লাহকে বেজার করে মসজিদ কমিটিকে খুশি করা হারাম, আল্লাহকে বেজার করে মুসল্লিদেরকে খুশি করা হারাম, আল্লাহকে বেজার করে মা বাবাকেও খুশি করা হারাম। কথা কয় না।
ঠিক।